আমার ভাইজানেরা যে কথা বলছিলাম আমার দিকে লক্ষ্য করো, ইমাম হাসান হোসাইনকে শহীদ করে মেরে দিয়েছিল ভাইজান আমার। বিরাট দুঃখের ঘটনা আছে। আল্লাহ নবী আম্মাজান ফাতেমাকে খুব ভালোবাসতেন। হাদিস পাকে এসেছে, আল ফাতেমা তু বিদাতুম মিন্নি, ফাতেমা আমার কলিজার টুকরা, ফাতেমা আমার শরীরের অঙ্গ। আল্লাহ রাসূল বলেছেন, আল ফাতেমা তু বিদাতুম মিন্নি, ফাতেমা আমার কলিজার টুকরা, ফাতেমা আমার শরীরের অঙ্গ। সেই ফাতেমার দুটো কলিজার টুকরা আল্লাহ দিয়েছিলেন ইমাম হাসান আর হোসাইন, দুটো বেটাকেই শহীদ করে দেওয়া হয়েছিল। কাল কিয়ামতের মহাময়দানে আল্লাহ পাক আল্লাহর নবী আম্মা জান ফাতেমা হাসান হোসাইনের দুটো হাত ধরে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবেন। নবী আমার কাঁদতে কাঁদতে দাঁড়িয়ে যাবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে বিচার দেবেন। এ আমার ভাইজানেরা, দয়ার নবী, সোনার নবী আম্মা জান ফাতেমা ইমাম হাসানের হাতটা ধরবেন, আল্লাহ নবী একজনের হাত ধরবেন, মা ফাতেমার একটা বেটার হাত ধরবেন, দুটো বেটাকে হাত ধরে আল্লাহ দরবারে হাজির হবেন। নবী আমার কাঁদতে কাঁদতে বলবেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক ইমাম হাসান হোসাইনকে দুনিয়া জমিনে একদল বান্দা বিনা অন্যায়তে এত অত্যাচার করেছিল, আল্লাহ আজ তাদের বিচার চাই। আল্লাহ দরবারে নবী আমার যখন বিচার দেবেন, আল্লাহ পাক বলে, মুহাম্মদ বিচার আমি ফয়সালা করে দেব। আল্লাহর নবী একবার ইমাম হাসান হোসাইনের মুখের দিকে দেখবেন, আর একবার কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতিদের মুখের পানে চেয়ে চেয়ে দেখবেন। দয়ার নবী আমার দয়ার সাগর করে আল্লাহ পাঠিয়েছেন। কোরআন পাকে সতেরো পারা সূরা আম্বিয়ার মধ্যে আয়াত এসেছে, আমার আল্লাহ বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী মুহাম্মদকে আমি আল্লাহ পাক দয়ার সাগর করে পাঠিয়েছি। চিল্লে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী একবার ইমাম হাসান হোসাইনের মুখের পানে চেয়ে চেয়ে দেখবেন, আর একবার আল্লাহ নবীর কোটি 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 গুনাহগার উম্মাত উম্মাতিদের মুখের পানে চেয়ে চেয়ে দেখবেন। কোটি কোটি গুনাহগার উম্মাত উম্মাতিরা কাঁদবে আর হায় হায় করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাদের বাঁচার, আমাদের জন্য সুপারিশ করো। নবী আমার একবার নিজের নাতির মুখের দিকে দেখবেন, ইমাম হাসান হোসাইনের মুখের পানে চেয়ে চেয়ে দেখবেন, আর একবার আল্লাহর নবীর কোটি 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 গুনাহগার উম্মাত উম্মাতিদের চোখের পানির দিকে মুখের পানে চেয়ে চেয়ে দেখবেন। আল্লাহর নবী গুনাহগার উম্মাত উম্মাতিদের কান্না দেখে ওই সময় আল্লাহ দরবারে চেয়ে বলবে, আল্লাহ পাক ইমাম হাসান হোসাইনের বিচার চাই না আল্লাহ, ইমাম হাসান হোসাইনের বিনিময় আল্লাহ পাক আমার কোটি কোটি গুনাহগার উম্মাত উম্মাতিদের নাজাত দিয়ে দেন। চিল্লে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা। ময়দানে মাহশরে আল্লাহ নবী ওই সময় গুনাহগার উম্মাত উম্মাতিদের কান্না দেখে আর থাকতে পারবেন না। আল্লাহ দরবার থেকে বিচারটা ফিরিয়ে নেবেন। আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ বাবা, আমি ইমাম হাসান হোসাইনের বিচার চাই না, বদলা চাই না। আল্লাহ পাক ইমাম হাসান হোসাইনের বিনিময় আমার কোটি কোটি গুনাহগার উম্মাত উম্মাতিদের তুমি ক্ষমা করে মাফ করে দিয়ে জান্নাত নসিবি করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। যত আমলে আপনি করেন না কেন, যত রোজা রাখেন না কেন, যত নামাজ পড়েন না কেন, যত যাকাত দেন না কেন, যত হজ করেন না কেন, যত কোরআন তেলাওয়াত করেন না কেন, যত তাসবিহ তাহলিল দান সাদকা করেন না কেন, আল্লাহ রসুলের সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। ওই সময় আল্লাহ নবী বান্দা বান্দিদের উম্মাত উম্মতিদের কান্না দেখে আল্লাহ নবী বলবেন, আল্লাহ পাক হাসান হুসাইনের বিচার চাই না, আল্লাহ পাক ইমাম হাসান হুসাইনের বিনিময়ে আমার কোটি কোটি বান্দা বান্দিদের আপনি মাফ করে দিয়ে জান্নাত নসিবি করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিচার হয়ে যাওয়ার পরে জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামায় চলে যাবে। ময়দানে মাহশারে দয়াল নবী বলেছেন, একটা টাইম এসে যাবে, খুব হুড়োহুড়ি হবে। ওই সময়টা হচ্ছে আল্লাহ পাক যখন ফায়সালা করবেন তুমি জান্নাতি না জাহান্নামী, যখন আমলনামা বিতরণ করা হবে, যাদের নসিব ভালো হবে, তকদির ভালো হবে, যারা জান্নাতি হবে আল্লাহ পাক তাদেরকে ডান হাতে আমলনামা দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কপাল ফাটা যারা হবে গুনাহগার, আল্লাহ পাক যাদেরকে বাম হাতে আমলনামা দেবে জাহান্নামায় যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইজানেরা, হিসাব হয়ে যাওয়ার পরে জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামায় চলে যাবে। আর এই জাহান্নাম খুব ভয়ঙ্কর জায়গা, জাহান্নাম খুব কঠিন জায়গা। আল্লাহ রসুল বলেছেন, জাহান্নামকে যদি একটা সূচ দিয়ে ছিদ্র করে দেওয়া হয়, ওই সূচের ছিদ্র দিয়ে অতটুকু আগুন যদি দুনিয়ায় চলে আসে, সমস্ত দুনিয়াটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। শুধু তাই না, আল্লাহ রসুল বলেছেন, জাহান্নামের আগুনকে আল্লাহ পাক সর্বপ্রথম এক হাজার বছর জ্বালানো হলো। এক হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং হলো লাল। আল্লাহ পাক বলল, আরো আবার এক হাজার বছর জ্বালাও। আবার এক হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং হলো সাদা। আল্লাহ বলো হলো না, আবার এক হাজার বছর জ্বালাও। আবার এক হাজার বছর জ্বালানো হলো, জাহান্নামের আগুনের রং হলো একেবারে কালো অন্ধকার। জাহান্নামের আগুন এত কালো হবে, এত কড়া হবে, দয়াল নবী আমার বলেছেন, দুটো মানুষ এই আঙুলের মতন পাশাপাশি দাঁড়িয়ে থাকবে, তথাপি একে অপরকে দেখতে পাবে না।
এরই নাম হচ্ছে জাহান্নাম আগুন। আমার ভাইয়ানেরা, কথায় কথা বেড়ে যায়। জাহান্নামার উপর থেকে যদি একটা পাথর নিচে ছেড়ে দেওয়া হয়, জাহান্নাম এত গভীর হবে, এত গর্ত, এত ডিপ হবে। জাহান্নামার কিনারা থেকে যদি একটা পাথর ছেড়ে দেওয়া হয়, ওই পাথরটা জাহান্নামার তলায় থাকতে সময় লাগবে সত্তর বছর। তাহলে একবার চিন্তা ভাবনা করে দেখুন কত কঠিন জায়গায়। সেই জাহান্নামার ভিতরে গুনাহগার বান্দা বান্দিরা থাকবে রে, কাফের থাকবে, মুশরিক থাকবে, মুনাফিক থাকবে। গুনাহগার আল্লাহ নবীর একদল উম্মাত উম্মতিরা জাহান্নামার ভিতরে পড়ে পড়ে আযাব ভোগ করবে। নবী আমার কিছুই জানবেন না। আল্লাহ পাক অনেক দিন পরে জিবরাইলকে ডেকে বলবে, আমার ফেরেশতা জিবরাইল, একবার জাহান্নাম দেখে এসো, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদল গুনাহগার উম্মাত উম্মতিরা তারা জাহান্নামের আযাব খাটছে, তুমি একবার দেখে এসো যাও।
আল্লাহ পাক নিজে মনে করে দেবে, আমার হাবিব এটা জানে না, তুমি দেখে এসো তারা কেমন।
যাও।
আহা দয়াময়।
হযরত জিবরাইল যাবে, যেতে গিয়ে ভুলে যাবে। এক হাজার বছর কাটবে আবার। শুনছেন, শুনছেন? এক হাজার বছর কেটে যাবে। এক হাজার বছর পরে আল্লাহ পাক আবার নিজে স্মরণ করিয়ে দেবে, জিবরাইল তোমাকে যে আমি আল্লাহ পাক বলেছিলাম আমার হাবিবের একদল গুনাহগার উম্মাহ তারা জাহান্নামের আযাব খাটছে, তুমি দেখে এসেছো? জিবরাইল তখন আল্লাহর কাছে বেয়াদবি মাপ চেয়ে তখন যাবে, যে দেখবে হযরত জিবরাইল তারা চিনতে পেরে যাবে। হযরত জিবরাইলকে দেখে তারা কান্নাকাটি করবে আর বলবে, আপনি কি আমাদের নবীকে একটু খবর দিতে পারেন? হযরত জিবরাইল বললে, আপনারা কোন নবীর উম্মাহ? কোন নবীর উম্মাহ? বললো, যে নবীর উপরে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছিল, এক মাস রোজাকে ফরজ করেছিল। বলে, তোমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তো আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু, সেই সে নবীর উম্মাহ। তখন জাহান্নামী বান্দা বান্দিরা কাঁদবে আর বলবে, হ্যাঁ আপনি একটু যে বলুন আমাদের দয়াল নবীকে খবর দেন, আমরা আর এই যন্ত্রণা আর সহ্য করতে পারছি না, আল্লাহ রসুল যেন আমাদের জন্য একটু সুপারিশ সাফাতি করে এই জেলখানা থেকে যেন একটু বার করে আল্লাহ জান্নাতে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইয়ারেরা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আল্লাহর নবীকে এই সংবাদটা দেবেন। আল্লাহর নবীকে যখন সংবাদ দিতে যাবেন, নবী আমার দয়ার নবী, সোনার নবী আমার জান্নাতের ভেতরে তখন আল্লাহর নবীর সাহাবীদের নিয়ে তখন খোশ গল্প আনন্দই থাকবে। জান্নাতি লেবাস আল্লাহ রসুলের গায়ে থাকবে, আল্লাহ রসুলের নুরানি পাগড়ি মাথায় থাকবে, জান্নাতি লেবাস জান্নাতি পোশাক নবীর গায়ে থাকবে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন যেই সংবাদটা দেবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি জানেন না এখনো একদল গুনাহগার উম্মাত উম্মতি, আপনার একদল উম্মাত গুনাহগার উম্মতি, তারা জাহান্নামের আগুন ভোগ করছে। তারা জাহান্নামের আগুনে পুড়ে পুড়ে তাদের হাড় হাড্ডি গোস্ত মাংস চামড়া সব খেয়ে নিয়েছে, কেবলমাত্র তাদের জানটুকু বেঁচে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তারা আপনাকে আল্লাহর দরবারে তাদের জন্য শাফাতি সুপারিশ করতে বলেছে। আল্লাহর নবী এই কথা শোনার সঙ্গে সঙ্গে দয়ার নবীর চেহারাটা কালো হয়ে যাবে, আল্লাহ নবীর মনটা খারাপ হয়ে যাবে। আরে দয়ার নবী আমার শোনার সঙ্গে সঙ্গে বেহেশতি লেবাসটা গা থেকে খুলে ফেলবে রে, মাথায় বেহেশতি টুপি খানা পাগড়ি খানা খুলে ফেলবে রে। আল্লাহর নবী খালি গায়ে হয়ে যাবেন, একটা তোহবান গায়ে দিয়ে খালি গায়ে খালি পা খালি পায়ে খালি মাথায় আল্লাহ পাকে আরশের নিচে একটা মাকামে মাহমুদ বলে জায়গা আছে, এই মাকামে মাহমুদে আল্লাহর দরবারে যাবেন, আল্লাহর দরবারে মাকামে মাহমুদ সিজদায় পড়ে কান্না করবেন, এত কান্না করবেন আল্লাহর দরবারে কাঁদতে কাঁদতে বলবেন, আল্লাহ পাক আমার এখনো একদল গুনাহগার উম্মাত উম্মতিরা তারা জাহান্নামা আগুনে পুড়ে পুড়ে তাদের জীবনটা শেষ হয়ে যাচ্ছে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি তাদেরকে ক্ষমা করুন, মাফ করুন। আল্লাহ পাক ওই সময় আল্লাহ নবী যখন সিজদায় পড়ে তাদের জন্য দোয়া চাইবে, কাঁদবে, ওই সময় আল্লাহ পাকের দয়া হয়ে যাবে। আল্লাহ পাক ওই সময় বলবেন, এ আমার হাবিব, এ আমার দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সিজদা থেকে মাথা তুলুন, বলুন আপনার কি দাবি আছে, আমি আল্লাহ কবুল করব। চিল্লে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাহেব, আল্লাহ পাক আমার উম্মাত উম্মতিদের আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন, ওদের জাহান্নাম থেকে জান্নাতে দাখিল করে দেন। আল্লাহ বলবেন, হাবিব আমি আপনার দোয়াকে কবুল করে নিলাম, আপনি নিজে যে জাহান্নাম থেকে তাদেরকে বার করে নিয়ে আসুন। আল্লাহ রাসূল ওই সময় খুশিতে বাগে বাগ হয়ে জাহান্নামের দিকে ছুটে যাবেন। জাহান্নামের দারোয়ান ফেরেশতার নাম হচ্ছে মালিক ফেরেশতা।
জাহান্নামার যিনি দারোগা আছে তার নাম হচ্ছে মালিক ফেরেশতা, এনার অধীনে বহু ফেরেশতা কাজ করে। জান্নাতে যিনি দারোগা ফেরেশতা, এনার নাম হচ্ছে রেজওয়ার। এই জাহান্নামার কাছে আল্লাহ রাসূল এই জাহান্নামার দারোয়ান ফেরেশতা মালিককে ডেকে বলবেন, এই মালিক, জাহান্নামার দরওয়াজা খুলে দাও। আল্লাহ রাসূল বলার সঙ্গে সঙ্গে জাহান্নামার দরওয়াজা খুলে দেওয়া হবে। জাহান্নামী বান্দা বান্দিরা, আল্লাহর নবীর গুনাহগার উম্মত উম্মতিরা আল্লাহর রাসূলকে দেখে চিনতে পেরে যাবে, ইনি হচ্ছেন আমাদের দয়ার নবী, আমাদের মায়ার নবী, সোনার নবী। আল্লাহর রাসূলকে দেখে তারা চিল্লাতে থাকবে, কাঁদতে কাঁদতে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একটু আমাদের জন্য আল্লাহ দরবারে শাফাতি সুপারিশি করুন হুজুর। জাহান্নামের ভিতরে আমাদের গায়ের গোশত মাংস চামড়া সব আগুনে খেয়ে ফেলে দিয়েছে, কেবলমাত্র আমাদের জানটুকু বেঁচে আছে। আল্লাহর নবী ওই সময় বলবে, বাবারা কেঁদো না, কেঁদো না, আমি তোমাদের জন্য আল্লাহর দরবারে দোয়া চেয়ে এসেছি, আল্লাহ পাক আমার দোয়াকে কবুল করে নিয়েছে। বাবা তোমরা এখনই তোমাদের জাহান্নাম থেকে বার করে জান্নাতে নিয়ে যাওয়া হবে। আল্লাহর নবী যখন বলবেন যা বার করে দাও, এই জাহান্নাম আমার গুনাহগার উম্মাত উম্মতিদের বার করে দাও, যার অন্তরে যাররা পরিমাণে ঈমান আছে, শস্যা পরিমাণে ঈমান আছে, তাকেও পর্যন্ত আল্লাহ রাসূল টেনে বার করে নেবেন, বার করে নিয়ে জান্নাতের পথে রওনা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাস্তায় যেতে যেতে একটা নদী পড়বে, ওই নদীটার নাম হচ্ছে বাহারুল হায়া। এই বাহারুল হায়া একটা নদী পড়বে জান্নাতে যাওয়ার পথে। আল্লাহ রাসূল ওই সমস্ত গুনাহগার উম্মাত উম্মতিদের ডেকে বলবেন, এ আমার উম্মাত উম্মতিরা, বাবারা, জাহান্নামের আগুনে পুড়ে পুড়ে তোমাদের চেহারা খানা কালো শিয়ায় পরিণত হয়ে গিয়েছে। বাবা তোমাদের চেহারা খানা কালো শিয়া হয়ে গিয়েছে, তোমরা একবার আল্লাহর এই রহমতের দরিয়ায় ঝাঁপ দিয়ে গোসল করে নাও। এই বাহারুল হায়া নদীতে একবার ঝাঁপ দিয়ে গোসল করো। আল্লাহর নবী বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী গুনাহগার উম্মাত উম্মতিরা ওই বাহারুল হায়ায় ঝাঁপ দেবে, ঝাঁপ দিয়ে গোসল করে ওঠার সঙ্গে সঙ্গে ওদের চেহারা খানা পূর্ণিমার চাঁদের মতো নূর চমকাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ভাইজান আবার ওই অবস্থায় আল্লাহ নবীর সাথে করে নিয়ে আল্লাহর দয়ার জান্নাতে ঢুকিয়ে দেবেন। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আরো জোরে সরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে সাইয়্যিদিনা। আল্লাহ ছাড়া কাহারি ওই করি না আমি সিজদা, যার কোন ফায়া কোনে হয়েছি আমি পয়দা। বান্দা সকলেরই মুস্তফারি দিওয়ানা, আমার হৃদয় কাবা নয়নে তে মদিনা। আসুক যতই না তুফান আমি কভু ডরি না, আমার হৃদয় কাবা নয়নে তে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা। ভাই পানি এসে গিয়েছে, সকলে বসে। तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, पी पी के प्याले कौसर के लौटेंगे मजाजी भर भर के। इन्ना आतैना कल कौसार फरमा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। হোর গেলে মান সারা আরো পড়েন ফেরেশতারা, হোর গেলেমান সারা। আরো পড়েন ফেরেশতারা, পড়িতে আছেন তারা কালমায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে পড়েন কালমায় লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহামূল্য সুষমায় অকারণে কেন যায়, মহামূল্য সুষমায় অকারণে কেন যায়, পড়ো পড়ো সর্বদাই যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إنما الله من عباده العلماء. وقال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا: ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। وقال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا। প্যারে হাজির মজলিস, সম্মানীয় ওলামা হযরতগণ, আমন্ত্রিত অনামন্ত্রিত বিভিন্ন ওলামা একরাম অতিথিগণ, আমার সামনে বসে আছেন দিনদার, ইমানদার, নেককার, আল্লাহওয়ালা প্রাণের ভাই মুসলমান, স্নেহের বেগনা কচি কাঁচা বাচ্চা বাচ্চিরা, দূর দূরান্ত থেকে কণ্ঠের ধ্বনির আওয়াজ শুনছেন পর্দা নাসিনা ধর্মিকা মায়েরা ও বোনেরা, আমি একজন খাকসার, সিয়াকার, বদকার, পাপী, অধম, গুনাহগার আল্লাহর বান্দা নিয়ত করে বসেছি কিছুক্ষণ। এই কচি, এই বাবা, এক গ্লাস পানি, ঠান্ডা না নর্মাল পানি, একটা বোতল পানি আনা, একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। একটু জোরে সোরে মহব্বতের সঙ্গে পড়েন না, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কুল আলমের খাজানা যারে শোফে দিয়েছে, জান্নাত রানী মা আমিনা লোফে নিয়েছে। কুল আলমের কুল আলমের খাজানা যারে শোফে দিয়েছে, জান্নাত রানী মা আমিনা লোফে নিয়েছে। আকাশে বাতাসে চন্দ্র সূর্য আর গ্রহ তারা, দয়ার নবীর পাশে ওগো দিচ্ছে পাহারা। আকাশে বাতাসে চন্দ্র সূর্য আর গ্রহ তারা, দয়ার নবীর পাশে ওগো দিচ্ছে পাহারা। ওগো ইশকে রসুল তেজে ওগো ইশকে রসুলেতে যে জন ডুবতে পেরেছে, জান্নাত দাখিল মোমেন সে তো হতে পেরেছে। কুল আলমের কুল আলমের খাজানা যারে শোফে দিয়েছে, জান্নাত রানী মা আমিনা লুফে নিয়েছে। মায়ের কোলে শিশু দলে দলে যে দুল দোল, জান্নাত চমনির খুশবু যেন একটি ফোঁটা ফুল, সেই ফোঁটা ফুলে সেই ফোঁটা ফুলের খুশবুতে আজ দুনিয়া মাতিয়েছে। মোহাম্মদ নামটি ফোঁটা ফুলে লুকিয়ে রয়েছে। কুল আলমের কুল আলমের খাজানা যারে শোফ দিয়েছে, জান্নাত রানী মা আমিনা লুফে নিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইজানেরা, আমার দিকে লক্ষ্য করুন, যে কথা বলছি মনের কান দিয়ে শ্রবণ করুন, আমার দিকে লক্ষ্য করুন। আল্লাহ পাক আজকের যে মাহফিল আপনাকে আমাকে বসিয়েছে, এই জায়গাটার নাম হচ্ছে রিয়াজুল জান্নাত, অর্থাৎ এটা হচ্ছে বেহেশতেরই বাগান। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে সরে বলেন সুবহানাল্লাহ। এটা কিসের বাগান? বেহেশতের বাগান, বেহেশতেরই বাগান। আল্লাহ রাসূল বলছেন এই জায়গায় মানুষ কম থাকলেও আল্লাহর রহমতের ফেরেশতা বহুত হাজির আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভাই, ভালো জায়গায় বসার মতন সবার নসিবে হয় না বাবা, হয় সবার নসিবে হয় না, এটাও একটা কপাল চাই। আজকের আমরা ঘন্টার পর ঘন্টা ফোনে মোবাইলে গান বাজনা ব্যস্ত থাকি, কিন্তু মিলাদ মাহফিল কোরআন হাদিসের আলোচনা আমাদের আর ভালো লাগে না। মানে শয়তান ইবলিস দংশন করে করে দিলটা মনটা পাথরের থেকে শক্ত হয়ে গিয়েছে। কথা বুঝছে? মরণ একদিন হবেই হবে, মরণের সঙ্গে লড়াই করে আজও পর্যন্ত কেউ জয়ের পতাকা ওড়াতে পারেনি, ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত পারবে না। মরণ কাউকে ছাড়বে না। কথা ঠিক না ভুল? কোরআন বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসকে, প্রত্যেক প্রাণীকে আল্লাহ পাক মৌতের মজা, মৌতের স্বাদ আল্লাহ চাকাবেন, এতে কোনো সন্দেহ নাই। কেবল একমাত্র একজন, তিনি হচ্ছেন আমাদের আকা, আমাদের রাহবার, দিন ও দুনিয়ার বাদশাহ, পিয়ারা নাম, পাক নাম, মধুর নাম, মোবারক নাম, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যদি চাইতেন আল্লাহ পাক তানাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিতেন। এটা রাসূলুল্লাহর জন্য খাস ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আপনার আমার জন্য হবে?